রাস্তা থেকে অসহায় ব্যক্তিদের উঠিয়ে নিয়ে চিকিৎসা করে তাদের কিডনি সেল করে দিয়েছেন মিল্টন সমাদ্দার। এরকম নাকি নয়শো ব্যক্তির লাশ দাফন করেছেন উনি, এবং এই নয়শো লাশ কোথায় দাফন করেছেন সেটার কোনো ডিটেলস নাই।
অসহায় মানুষগুলোর প্রতি এ ভালোবাসা সবই নাটক, এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক রূপ। মিল্টন সমাদ্দার, মানবিক চেহারার আড়ালে যার রয়েছে ভয়ঙ্কর চেহারা। পথের অসহায় মানুষকে আশ্রয়ের নামে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রয়ের অভিযোগ যার বিরুদ্ধে। অনুসন্ধানে মিল্টনের বিরুদ্ধে উঠে এসেছে আরও ভয়ানক সব অভিযোগ। একটি জাতীয় দৈনিকের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে মানবিকতার আড়ালে মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডের গা শিউরে ওঠার মতো সব তথ্য। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসেব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। মিল্টনের আশ্রমের নাম child and old age care. এখানে প্রায় তিনশো অসহায় মানুষ থাকেন। এছাড়া রাস্তায় পড়ে থাকা মরদেহ দাফনের ব্যবস্থাও করেন তিনি। সে হিসেবে প্রায় নয়শো মরদেহ দাফন করেছেন বলে দাবি মিল্টনের। পত্রিকাটির অনুসন্ধান বলছে ভিন্ন তথ্য। রাজধানীর বিভিন্ন কবরস্থান ঘুরে মিল্টনের প্রতিষ্ঠানের নামে মাত্র পঁয়ষট্টিটি মরদেহ দাফনের তথ্য মিলেছে। তাহলে প্রশ্ন থাকে, বাকি আটশো পঁয়ত্রিশটি মরদেহ গেল কোথায়?
সমাজ সেবা করার নাম করে এইভাবেই দিনের পর দিন হিউম্যান অর্গান সেল করে যাচ্ছেন মিল্টন সমাদ্দার এবং ফাইনালি সে ধরা পড়েছেন। আপনারা কি জানেন এটার জন্য পানিশমেন্ট কি? Human organ transplantation act nineteen ninety নাইনে এটার কথা বলা আছে, কেউ যদি কারোর অঙ্গ প্রত্যঙ্গ মানে বডির কোনো অর্গান পার্ট সেল করে দেয় তাদের পারমিশন ছাড়া, তাহলে কিন্তু তার হতে পারে তিন বছর পর্যন্ত জেল এবং দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা। মিল্টন যদি নয়শো ব্যক্তির সাথে এরকম করে থাকে তাহলে চিন্তা করেন ওর কত বছরের জেল হতে পারে। এরকম ধরনের ক্রাইম করার আগেও দশবার চিন্তা করা উচিত ছিল তার। নির্মম কাজ কিভাবে করে এটা ভাবতেও অনেক অবাক লাগে। আমাদের বাংলাদেশে এরকম অনেক এনজিও আছে সমাজ সেবার নাম করে অনেক ধরনের এরকম ক্রাইম করে বেড়াচ্ছে। সো এরকম যে কোনো এনজিও দেখলেই আপনাদের সাপোর্ট করা উচিত না এবং ভালো মতো ভেরিফাই করা উচিত যে আসলেই সেখানে ঠিক মতো কাজ হচ্ছে কিনা। Always stay alert and always stay safe. Thank you so much for watching this video. Allah Hafiz.